তাল গাছের শক্ত বাকল থেকে সুতা বের করে সেই সুতায় তৈরি হয় মাছ ধরার এক অনন্য যন্ত্র ঘুনি। বউ আর শাশুড়ি মিলেমিশে করা হাতের কাজেই তৈরি হয় এই ঘুনি, যা শুধু মাছ ধরাই নয়, গ্রামীণ জীবনের ঐতিহ্যেরও বহিঃপ্রকাশ। তো চলুন দেখে নেই কিভাবে এক টুকরা বাকল আর হাতে গড়া পরিশ্রমে তৈরি হয় আমাদের গ্রামের মাছ ধরার এক অনন্য যন্ত্র ঘুনি। সুতা বানানোর এই ধাপটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ সুতার জোরেই ঘুনি হবে টেকসই আর মজবুত। ঘুনি বানানোর অন্যতম মূল উপাদান সেটা হলো বাঁশ, আর এই বাঁশ দিয়েই মূলত ঘুনির মূল অংশ বানানো হবে।
হ্যাঁ, এটা আছে তালের চোষ।
চোষ বলে?
হ্যাঁ, এটা তালের চোষ বলে।
আচ্ছা, এই যে আপনি এটা তৈরি করছেন, এটারে স্থানীয় ভাষায় কি নামে ডাকে?
এটা নেই গুনি নামে।
ঘুনি।
এতে দেখা যাচ্ছে মায়া মাছ, চিংড়ি মাছ, তারপরে আরও বিভিন্ন কায়দায় ঝুড়ো যত মাছ আছে, কুচো মাছ যত আছে, এই কুচো মাছগুলোই বাদে বেশি। এটা নিম্নবাদে এক বছর টেকসই হবে একটা জিনিস। এখন বর্তমান দাম কমে গেছে তো, এখন বর্তমানে এক এক পিস 400 টাকা বিক্রি হচ্ছে।
এ ধরেন সব কিছু গোছ গাছ করে নিয়ে জোগাড় যন্ত্র করে নিয়ে এ ধরেন 3 পিস বোনা যায় একদিন। যে সময় আমাদের কি পানি থাকে না তখন চলে যায় নোয়াখালী চালান যায়, আর যে সময় পানি র্যামটাম হয় সে সময় আমাকে দেশে চলে।